সাতিলো, সাতিলো না, কারণ ভাই, সাতিলো সুন্দর উঠে। সাতিলো, সাতিলো তো।
5 মিনিট বৃষ্টি হলে এখানে কি ডুবে যায়? 5-10 মিনিট হলে।
যে সামনে এটা কিন্তু একটা ড্রেন, এটা অলরেডি যারা আছে সেটাকে মানে আপনার সিমেন্ট দিয়ে আপনি ভরাট করে দিয়েছে, বাট সাপোজ এটা করা উচিত না, এটা একটা জালি জালি থাকে এভাবে একটা, সো that এটা খুলে এটাকে ক্লিন করা সম্ভব হয়। তা আমি এই জিনিসগুলো আসলে যারা বিল্ডিং যারা বানিয়েছে এরা ইনফ্যাক্ট ওই কোডগুলো তারা মানেনি, বিল্ডিং কোড যেটা আছে সেটা আমি দেখি সিডিএর সাথে একটু কথা বলছি এবং তাদেরকে আমি জিজ্ঞেস করব এবং এটা ভাঙতে হবে একটু ভেঙে কমপ্লিটলি আমরা যাতে ময়লাগুলো ক্লিন করা যায় এটা আমাদের করতে হবে, কারণ drainage system, primary drainage system, নালাগুলো আমাদের ক্লিন রাখতে হবে, that is very important. এবং আমি দেখতে পাচ্ছি এই পাশে ওই বৌদ্ধ মন্দির থেকে শুরু করে এই জোনটা, এরপরে গিয়ে এটা ঠিক আছে, বাট এই জোনটাতে পানি উঠছে এবং বাট পানি আমি যতদূর দেখছি যে আগের মতো যেভাবে সারাদিন পানি জমে থাকতো এটা থাকছে না, এটা 1.5-2 ঘন্টা বৃষ্টি বন্ধ হওয়ার পর পরে পানিটা চলে যাচ্ছে। তো তারপরে আমি চাচ্ছি যে এখানের যে সার্ভিস ড্রেনগুলো আছে, যেগুলো আপনার primary drainage system নালাগুলো আছে, সেগুলো আমরা ক্লিন রাখবো। আমি এটা সরজমিনে দেখেছি আজকে, তো এটা আমি আমার যে প্যানেল এক্সপার্ট আছে তারাও আসবে, এসে এই কাজটা আমরা দ্রুত শুরু করব। আর এই জায়গাটা একটু নিচু আছে, রাস্তাটাকেও আমাদের একটু উঁচু করতে হবে। আমি যেহেতু ধরেন এগুলো তো আমার নিজেরই এলাকা, আমার ছোটোকাল থেকে বড় হয়েছে এখানে, সো এখানে কিন্তু এক সময় বিশেষ করে এই জোনটা কাতালগঞ্জ এবং আপনার কাতালগঞ্জ জোনটাই বেশি, এবং বিশেষ করে অন্যান্য যে জায়গাগুলো আছে, আর কাপাসগোলাতে একটা জোনে, বিশেষ করে হিজড়াখালটা ইনফ্যাক্ট যে সংস্কার করার একটা প্ল্যান ছিল, ওইভাবে পরিকল্পিতভাবে সে সংস্কারটা হয়নি, যদিও সেটার কাজটা 34 ব্রিগেডের কাজ চলছে এখনো, পরিপূর্ণ এখনো শেষ হয়নি। তো হিজড়াখালটা কমপ্লিটলি যদি হয়ে যায়, তার একটা রেজাল্ট আমরা দেখতে পাবো। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আমি পুরাটা পর্যবেক্ষণ করলাম সকাল থেকে, এখানে এক রয়ে গেছে এখানে আমাদের 50% আমরা কমিয়ে দিতে পেরেছি, কারণ এটা একটা মানে সময়ের ব্যাপার, কারণ আপনারা জানেন যে আমাদের যে 57টা খাল আছে, 57টা খালের মধ্যে সিটি কর্পোরেশন একটা মাত্র খাল আমরা বারোপাড়া খালটা করছি, আরও 20টা খাল বাকি রয়ে গেছে। কাজে এই 20টা খাল আমি মনে করি যে আমাদের সংস্কার করতে হবে খুব চমৎকারভাবে। পাশাপাশি সিডিএর যে 34টা খাল আছে, 36টা খাল, ওই 36টা খালের মধ্যে তারা 22টা খাল করেছে, আরও 14টা খাল বাকি আছে। কাজে ওই 14টা খালও কিন্তু সংস্কার এখনো বাকি রয়েছে। বিশেষ করে এই এলাকার যে মূল সমস্যা হিজড়া খাল, যেটা আপনার কাপাসগোলা থেকে নিয়ে এই কাতালগঞ্জ পর্যন্ত যেটার বিস্তৃতি, এই হিজড়া খালের সংস্কারটা কমপ্লিট হলে এবং এই নালাগুলো কাজগুলো হলে এবং রাস্তাটা একটু উঁচু হলে আমি মনে করি ইনশাল্লাহ এই এলাকার যে প্রবলেমটা সেটা সলভ হয়ে যাবে। কারণ আমি আমার দৃষ্টিতে এটা বুঝতে পারছি। তো বর্ষাকাল শেষ হলে আমরা রাস্তাটার কাজ ধরবো, আর নালার কাজটা আমাদের চলতে থাকবে। আমি এখন দেখে গেছি নালার কাজ আমরা চালাবো, আর খালের কাজটা চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ কাজ চলছে, চলমান আছে, এবং আশা করছি যে সেটা আমরা একটা দৃশ্যমান রেজাল্ট আমরা পাবো। তবে এটা আমি আশা করতে পারি যে আগে যে বদ্রহাট, মুরাদপুর, বিশেষ করে মির্জাপুর এলাকা এবং মুরাদপুর এলাকাতে যেখানে পানি উঠতো, আমরা ওই যে নালার উপরে আমাদের যে মার্কেটগুলো ভেঙে করেছিল আগে যারা ছিল দায়িত্বে, এগুলো ভেঙে দেওয়ার পর থেকে ওই সাইডে আমরা জলজটটা কিছুটা আমরা মিনিমাইজ করতে পেরেছি অনেকাংশেই। এবং আরেকটা আগ্রাবাদে যেটা আমার কাজ চলছে বক্স কালভার্ট, ওটাও আমরা কাজ নৌবাহিনীকে দিয়ে করাচ্ছি। ওই বক্স কালভার্টের কাজও যদি সম্পন্ন হয়, আগ্রাবাদের যে প্রবলেম সেটা ইনশাল্লাহ অনেকাংশ সলভ হয়ে যাবে বলে আমি আশা করি। ধন্যবাদ। পুরা ইয়েন লইরে এই ইয়েন পুরা নালায় কারণ ওনার ভিতরে ওই যে এই
না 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 না, দাম কি
হ্যাঁ ওই তো অটোমিটিক তো এই যে পুরা না ওই তো ওইটা তো ভাঙতে হবে, ওটা পুরা নালা। না না, এটা পুরাটা, এটা না শুধু ওই আমি আলিফ টাওয়ার আছে না, আমি তো দেখে আসছি, ওই আলিফ টাওয়ার থেকে নিয়ে এই পুরাটা এই জোনটা পুরাটা আমার ভাঙতে হবে, পুরাটা ভাঙে আমার তুলতে হবে। একদম ওই আলিফ টাওয়ার।
বিল্ডিং এর মালিক না মানে সরকার বিল্ডিং এর মালিক।
হ্যাঁ,
গাড়িটা রায় স্যার, গাড়ি রাখি গাড়ি টাড়ি।
তুমি চালাইছো না?